بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। অনেকেই মালহামা সম্পর্কে বিভিন্ন ধরনের প্রশ্ন করেন, তাই ইচ্ছে করেছি মালহামা সম্পর্কে এ টু জেড যাবতীয় বিষয় খুঁটিনাটি বিস্তারিত আলোচনা করব। আর এই বিষয়টিকে আমি কয়েকটি ভাগে বিভক্ত করব। আরবি ভাষায় মালহামাতুন শব্দটির উৎসমূল হচ্ছে লাহমুন, অর্থাৎ মাংস। এটা শাব্দিক অর্থ হলো মাংসগড় বা কসাইখানা। শেষ জামানায় সংগঠিত মালহামা যেহেতু ব্যাপক নৃশংসতা এবং ব্যাপক হত্যাকাণ্ড সংঘটিত হবে, যার কারণে বিস্তীর্ণ মাঠ জুড়ে সারি সারি লাশ পড়ে থাকবে, এই জন্য হাদিসে এটাকে বলা হয়েছে মালহামা বা তীব্র রক্তক্ষয়ী যুদ্ধ। আবার কোনো কোনো বর্ণনায় এটাকে বলা হয়েছে মালহামাতুল উজমা বা বৃহত্তর রক্তক্ষয়ী সংঘর্ষ। আবার কোনো কোনো বর্ণনায় বলা হয়েছে মালহামাতুল কুবরা, বিরাট মহাযুদ্ধ। এটা আক্ষরিক অর্থেই এক ভয়ঙ্করতম কসাইখানা সদৃশ, এই জন্য এটাকে মালহামা বলা হয়েছে। আর আরবি ভাষায় মালহামাতুন শব্দটি এক বচন, এর বহুবচন হচ্ছে মালাহিম। তার মানে শেষ জামানায় অনেকগুলো যুদ্ধ সংঘটিত হবে, যার জন্য মালাহিম শব্দ ব্যবহার করা হয়েছে। মানে যতগুলো যুদ্ধ সংঘটিত হবে এই সবগুলো যুদ্ধকে একত্রে মালাহিম বলা হয়। আর হাদিসের ভাষ্য অনুসারে মালহামা বলা হয় শেষ জামানায় সংঘটিত এক ভয়ঙ্করতম যুদ্ধ, যেটাকে মানব ইতিহাসের অন্যতম ভয়ঙ্করতম রক্তক্ষয়ী সংঘর্ষ বলা হয়েছে। খ্রিস্টানদের ধর্মগ্রন্থে এটাকে বলা হয় মারিকাতুল হারমাজিদুন বা আর্মাগেডনের যুদ্ধ। আর হাদিসের ভাষ্য অনুসারে দেখা যায় এই যুদ্ধগুলো সংঘটিত হবে ইমাম মাহদি আলাইহিস সালামের সময় আর দাজ্জাল আগমনের কিছু আগে। যেমন এ সম্পর্কে আবু দাউদ শরীফের বিয়াল্লিশশত বিরানব্বই নং হাদিসের মধ্যে বলা হয়েছে। তাছাড়া হাদিসটি বর্ণিত হয়েছে মুসনাদে আহমদের তেইশ হাজার একশত সাতান্ন নং আর মুস্তাদরাকে হাকিমের মধ্যে বর্ণিত হয়েছে আট হাজার দুইশত নিরানব্বই নং। যেমন হাদিসটিতে বলা হয়েছে, অচিরেই তোমরা রোমানদের সাথে একটি সন্ধি চুক্তি করবে, অতঃপর তোমরা একত্রিত হয়ে পশ্চাৎবর্তী আরেকটা দলের বিরুদ্ধে মোকাবেলা করবে। তোমরা তাতে বিজয় অর্জন করবে এবং গনিমতের মাল অর্জন করবে এবং নিরাপদে ফিরে আসবে। অতঃপর তোমরা টিলাযুক্ত একটি মাঠে যাত্রা বিরতির জন্য অবতরণ করবে। অতঃপর খ্রিস্টানদের মধ্য থেকে এক ব্যক্তি ক্রুশ উঁচু করে উত্তোলন করে বলবে, এই ক্রুশ বিজয়ী হয়েছে। এতে মুসলিমদের মধ্যে এক ব্যক্তি উত্তেজিত হয়ে যাবে এবং তাকে হত্যা করে ফেলবে। তখন রোমানরা চুক্তি ভঙ্গ করবে এবং তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিবে। তাছাড়া সহিহ ইবনে হিব্বান সহ আরও কিছু অন্যান্য গ্রন্থে এই হাদিসটি আরও বিশদভাবে বর্ণনা করা হয়েছে। হাদিসটিতে বলা হয়েছে, ভবিষ্যতে তোমরা রোমানদের সাথে একটি শান্তি চুক্তিতে আবদ্ধ হবে। অতঃপর তোমরা এবং তারা মিলে পশ্চাৎবর্তী আরেক শত্রুর মোকাবেলা করবে এবং তোমরা বিজয় অর্জন করবে এবং গনিমতের মাল অর্জন করবে এবং নিরাপদে ফিরে আসবে। অতঃপর তোমরা টিলাযুক্ত একটি মাঠে অবতরণ করবে যাত্রা বিরতির জন্য। এরপর খ্রিস্টানদের মধ্য থেকে এক ব্যক্তি ক্রুশ উঁচু করে বলবে যে এই ক্রুশ বিজয়ী হয়েছে। অতঃপর মুসলিমদের মধ্য থেকে এক ব্যক্তি গলা উঁচু করে বলবেন যে আল্লাহ তাআলা বিজয়ী হয়েছেন। অতঃপর মুসলিম ব্যক্তিটি উত্তেজিত হয়ে যাবে এবং যে ব্যক্তি ক্রুশ উঁচু করেছিল তার দিকে এগিয়ে গিয়ে তার ক্রুশটি ভেঙে চূর্ণ বিচূর্ণ করে ফেলবে। অতঃপর খ্রিস্টানরা উত্তেজিত হয়ে যাবে এবং ক্রুশ চূর্ণ বিচূর্ণকারী মুসলিম ব্যক্তিটির উপর আক্রমণ করবে এবং তার গর্দানে আঘাত করবে এবং তাকে হত্যা করে ফেলবে। অতঃপর মুসলিমরা এই অবস্থা দেখে তারাও উত্তেজিত হয়ে যাবে এবং তারাও অস্ত্র হাতে তুলে নেবে। অতঃপর তারা ব্যাপক যুদ্ধে লিপ্ত হবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিমদের এই দলটিকে শাহাদাতের অমীয় সুধা পান করাবেন, মানে সকলেই শহীদ হয়ে যাবে। অতঃপর রোমানরা তাদের বাদশার নিকট যাবে এবং তাকে বলবে, আমরা আপনার পক্ষ থেকে আরবদেরকে উপযুক্ত শাস্তি প্রদান করে এসেছি। অতঃপর তারা মালহামা বা তীব্র রক্তক্ষয়ী এক যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করবে। অতঃপর তারা আশিটি পতাকা তলে সমবেত হয়ে তোমাদের বিরুদ্ধে চূড়ান্ত যুদ্ধ করার জন্য এগিয়ে আসবে। আর তাদের প্রত্যেকটি পতাকার তলে থাকবে বারো হাজার করে সৈন্য। সহিহ ইবনে হিব্বান হাদিস নং ছয় হাজার সাতশত আট নং। তাছাড়া হাদিসটি বর্ণিত হয়েছে মুস্তাদরাকে হাকেম আট হাজার দুইশত আটানব্বই নং। তাছাড়া হাদিসটি আরও বর্ণিত হয়েছে তাবরানী শরীফ বিয়াল্লিশশত একত্রিশ নং। মূলত মূল মালহামাটা কিন্তু শুরু হবে যাদের সাথে মুসলিমদের সন্ধি চুক্তি হবে তাদের সাথেই। কোনো কোনো বর্ণনায় আছে এই অভিযানটিতে ইমাম মাহদী আলাইহিস সালাম নিজেই অংশগ্রহণ করবেন এবং নিজেই নেতৃত্ব দিবেন। তো মালহামা সম্পর্কে যত খুঁটিনাটি বিষয় আছে আমি একে একে কয়েকটি ভিডিওর মাধ্যমে সবগুলো ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করব। আর এই হাদিসটির শেষ অংশে ইমাম ইবনু আবি আসিম রহমতুল্লাহ আলাইহি একটি অতিরিক্ত অংশ যোগ করেছেন। সেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাতিলকা মালহামাতুল উজমা, এটাই হচ্ছে মালহামাতুল উজমা। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমি একে একে মালহামা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। তো আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।